বাহ বাহ, খুব ভালো, দেখতে মজা লাগছে, চালিয়ে যাও। কাজের কাজ কিছু করবে না, এদিকে মজা চাই 16 আনা, চালিয়ে যাও। কিছু বললে নাকি? না না, কিছু না মহারাজ, এটা তো মাটির গান, মাটি বাঁচান অভিযান, সেভ সয়েল মুভমেন্ট। আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পেরেছি। এটা আবার কি? এ হলো মাটি বাঁচান অভিযান মহারাজ। সারা পৃথিবী জুড়ে মাটির হাল ফেরাতে আর মাটির গুণমান আরো বাড়াতে এই অভিযানটা চালানো হচ্ছে। আর আপনার অনুমতি ছাড়া কোনো অভিযান কি করে চালানো যায় বলুন? আপনার অনুমতি ছাড়া তো একটা পাতাও নড়ে না। এমনিতেও নড়তে পারবে না, কারণ সব গাছ আমি কাটিয়ে দিয়েছি। এখন চারিদিকে শুধু ধুধু মাঠ। সেই জন্যেই তো সমস্যা হচ্ছে মহারাজ। সারা দুনিয়া জুড়ে মাটির হাল ক্রমশ খারাপ হয়ে যাচ্ছে। সারা দুনিয়ার মাটি প্রাণ হারিয়ে বালিতে পরিণত হচ্ছে মহারাজ। তুমি কি করে জানলে যে মাটি প্রাণ হারিয়ে বালিতে পরিণত হচ্ছে? আমি তো কত ঘুরে বেড়াই, কই আমি তো কখনো দেখিনি মাটির প্রাণ চলে যাচ্ছে। মাফ করবেন মহারাজ, কিন্তু আপনি ঘাড় এইরকম করে চলেন, কখনো নিচে তাকালে দেখবেন সব পয়েন্ট বুঝতে পেরে যাবেন। মাটিতে জৈব উপাদান যদি 3% কম থাকে তাহলে সেই মাটিতে আর চাষ করা যায় না। ভারতের 62% মাটিতে জৈব উপাদান 0.5%-এরও কম। আমেরিকা যুক্তরাষ্ট্রে 50% চাষের মাটি হারিয়ে গেছে। মাটির ওপরের 12 ইঞ্চিতেই সবচেয়ে বেশি জৈব উপাদান থাকে। ইউরোপের 75% মাটিতে জৈব উপাদান 2%-এরও কম। 2030-এর মধ্যে আফ্রিকার চাষের মাটির 3 ভাগের 2 ভাগ আর চাষের যোগ্য থাকবে না। পৃথিবীর 52% চাষের জমি আর চাষের অবস্থায় একদম নেই। আর 2050-এর মধ্যে পৃথিবীর 90% চাষের জমি আর চাষের যোগ্য থাকবে না। এই জন্যেই মাটিকে বাঁচানো ভীষণ জরুরি। Tell me Veeru, what is জৈব উপাদান ইন ইংলিশ? অর্গ্যানিক কন্টেন্ট মহারাজ। ইংরেজিতে বলো। ইংরেজিতেও এটাই বলে মহারাজ, কিন্তু আপনার ইংরেজিতেও বাদ দিন। তাহলে বাংলায় বোঝাও। আজ্ঞে মহারাজ। মাটিতে গাছের পাতা কিংবা ছালবাকল, ডালপালা, ফল ফুল পড়লে বা পশু পাখির মলমূত্র পড়লে মাটিতে জৈব উপাদান তৈরি হয়। এই জৈব উপাদানই মাটিকে বাঁচিয়ে রাখে।
আর আপনি জানেন মহারাজ, জৈবিক পদার্থকে হিউমাসও বলা হয়, আর হিউম্যান শব্দটাও হিউমাস থেকেই এসেছে। মানে হিউম্যান বডিটাও মাটি দিয়েই তৈরি মহারাজ। আমি না, কিন্তু আমার মাটি আলাদা, আমি একদম অন্য মাটি দিয়ে তৈরি। I am not human. এই জন্যই তো আমরা আপনার সাহায্য চাইছি মহারাজ। এখন আমি কি করতে পারি বলো দেখি? আমার বয়সটাও তো হয়েছে নাকি? দূর মহারাজ, বললেই হলো। আপনি তো এখন ছোকরা যুবক, এখন আপনার কি বা বয়স হয়েছে? গতবার মনে আছে 100 ছিল। সেটা আপনার ওজন ছিল মহারাজ। আচ্ছা একটা কথা বলো যে মাটি বাঁচিয়ে কি হবে? জল বাঁচাও, পরিবেশ বাঁচাও। মহারাজ, মাটি ঠিক হয়ে গেলে না সবকিছু ঠিক হয়ে যাবে। আজ গোটা পৃথিবী যে গুরুতর সমস্যার মোকাবেলা করছে না, মাটি বাঁচানোই এই সব সমস্যার একমাত্র সমাধান মহারাজ। মাটি যদি ভালো থাকে তাহলে পৃথিবীর বুকে কোনোদিনও খাবারের অভাব হবে না। খাবারে যথেষ্ট পুষ্টিগুণ নেই বলে দুনিয়ার 200 কোটি মানুষ ভুগছে। মাটি যদি ভালো না হয় কিছুতেই ঠিকঠাক পুষ্টি পাওয়া যাবে না। ভালো মাটি বৃষ্টির জল শুষে নেয়, এর জন্যে কখনোই জলের অভাব হবে না। ভালো মাটি পরিবেশে থাকা কার্বনকেও শুষে নেয়, যার ফলে গ্লোবাল ওয়ার্মিং এর সমস্যারও সমাধান হয়ে যাবে। ভালো মাটিতে জৈব বৈচিত্র্য পুরো দস্তুর বজায় থাকবে। চাষিরা তখন আর আত্মহত্যা করবে না, তখন ভালো ফসল ফলবে, চাষিদের আয় বাড়লে তারাও খুশি হবেন। আচ্ছা, এইবার বুঝলাম আমি যে মাটি বাঁচালেই এসব সম্ভব হবে। কিন্তু আমি তো মাছ খাই। হ্যাঁ, কত বোঝদার আপনি মহারাজ। কিন্তু মহারাজ, এতে তো শুধু আপনার সমস্যার সমাধান হবে, বাকি 700 কোটি মানুষের কি হবে তাদের কথাও একটু ভাবুন। কেউ আমায় কেন বলে না যে এত লোক জন্মে গেছে, এর মধ্যে আমার কতজন? মহারাজ, এ কেমন কথা বলছেন আপনি? আপনি যে মহারাজ, সবাই তো আপনারই। আচ্ছা, thank you. তাহলে আমার এই 700 কোটি সন্তানকে কি বলবো আমি?
এই গোটা শরীরটাই হলো মাটি। আমার শরীর, তোমার শরীর, সবার শরীর হলো শুধুই মাটির শরীর।
আপনারাও সবাই সামিল হন এতে। টুইটার, ইনস্টাগ্রাম এইসব সোশ্যাল মিডিয়ায় গিয়ে সেভ সয়েল মুভমেন্টকে ফলো করুন আর প্রতিদিন মাত্র 10 মিনিট সময় বের করুন। কি মহারাজ? করবে নাই বা কেন, সবাই করবে। হুঁশিয়ার, সোশ্যাল মিডিয়ায় গিয়ে সেভ সয়েল মুভমেন্টকে ফলো করতে হবে, সবাই ফলো করবে। আর এখন আমি নাচ করব।
মাটি বাঁচানোর জন্য 21শে মার্চ থেকে সদ্গুরু একা একজন মোটরসাইকেল আরোহী হিসেবে 30,000 কিলোমিটার অভিযান শুরু করেছেন। এই 100 দিনের যাত্রায় সদ্গুরু নানান দেশে গিয়ে সেখানকার সরকার এবং নাগরিকদের সাথে দেখা করছেন। সব দেশই মাটি বাঁচান অভিযানকে আন্তরিক অভিনন্দন জানিয়েছে। এর উদ্দেশ্য হল যথেষ্ট জনসমর্থন জোগাড় করে 192টি দেশের সরকারকে দেখানো যে দেশের নাগরিকরাও মাটি আর পরিবেশের হাল ফেরানোর জন্য একটি পলিসি চায়। যেমন মাটি আমরা গত প্রজন্মের থেকে পেয়েছিলাম, আসুন ঠিক তেমন মাটি আমরা আগামী প্রজন্মের হাতে তুলে দিই।
প্রণাম সদ্গুরুজি। আমেরিকায় একটা অনুষ্ঠান চলছে এখন, ডিসম্যান্টলিং গ্লোবাল হিন্দুত্ব, অর্থাৎ বিশ্বজুড়ে হিন্দুত্বের বিলোপ। এই পরিস্থিতিতে আমাদের জন্য আপনার মতামত, উপদেশ কী হবে?
তারা এটা নিয়ে বিগত 800-900 বছর ধরে কথা বলে আসছে। কি হয়েছে তাতে? তারা এই বিশ্বজুড়ে হিন্দুত্বের বা হিন্দু ধর্মের বিলোপ করা নিয়ে অন্তত প্রায় শেষ হাজার বছর ধরে বলে আসছেন। আমরা এখনো টিকে। এটাকে মজবুত করতে হবে। অন্য লোকেরা কি করছে সেই নিয়ে চিন্তিত হবেন না। আমাদের এটাকে শক্তিশালী করে তুলতে হবে যাতে লোকে এটা বেছে নেয়। আমাদের অবশ্যই জাতপাতের সব ভেদাভেদ মুছে ফেলতে হবে, যাতে সব মানুষই এই হিন্দু কাঠামোর মধ্যে মর্যাদার সাথে বাঁচতে পারেন। আর যদি সেটা না করেন তবে অবশ্যই মানুষ আমাদের ছেড়ে চলে যাবে। হিন্দুত্বের ভাঙন আমেরিকা যুক্তরাষ্ট্রের কোনো বিশ্ববিদ্যালয় হচ্ছে না। তারা কি বলছে তাতে আমার বয়ে গেছে? বরং হিন্দুত্বের ভাঙন ঘটছে আমাদের গ্রামগুলোয়, আমাদের মফস্বলে, কারণ আমরা আমাদেরই নিজেদের মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করেছি। এই দেওয়ালগুলোকে ভাঙার সময় এসেছে, আর খুব জরুরি। এই তো একজন জিজ্ঞাসা করছিল কিভাবে আমরা একসাথে কাজ করতে পারি। এভাবেই আমরা একসাথে কাজ করতে পারি যে যদি আমরা এই দেওয়ালগুলোকে সরিয়ে দিই, যে আমরা কোনো মানুষকে তার জন্ম দিয়ে বিচার করি না, বিচার করি তার কি গুণ আছে সেই দিয়ে। আমরা শুধুই একটা জিনিস করতে পারলে কেউই এর ভাঙন ঘটাতে পারবে না, কারণ এই যে আপনি যাকে হিন্দু বলছেন সেটাই বিশ্বের ভবিষ্যৎ। আমি এটা বলছি কারণ আজকে বিশ্বের যুব সমাজ এত যুক্তিবাদী হয়ে উঠেছে, মানুষের বুদ্ধির যেরকম ভাবে বিবর্তন হচ্ছে তাতে যা কিছুই অযৌক্তিক তার বিশ্বে চলবে না। তো যাই করুন, স্বর্গে নিয়ে যাওয়া আর এসব কাজ করবে না। কেউই আর স্বর্গে যেতে চায় না।
This is the only culture
এটাই একমাত্র সংস্কৃতি যে এই মানব যন্ত্রটাকে এত গভীরভাবে দেখেছে, যেটাকে বিশ্বে সঠিকভাবে উপস্থাপিত করলে এটাই বিশ্বের ভবিষ্যৎ হবে, কারণ এটাই একমাত্র জিনিস যা এক উন্নত বুদ্ধির কাছে গ্রহণযোগ্য।
that Because this is not a belief system,
কারণ এটা কোনো বিশ্বাস ব্যবস্থা নয়, এ হলো ভালো থাকার বিজ্ঞান আর প্রযুক্তি, নিজের বাঁচার আর মুক্তি লাভের জন্য বিজ্ঞান আর প্রযুক্তি, এটাই তো। এটা অতীতের নয়। আমি চাই সবাই এটা সবসময় মাথায় রাখুন যে সনাতন ধর্ম অতীতের কিছু নয়, এটা কোনো অতীতের সংস্কৃতি নয়, এটা অতীতের ঐতিহ্য নয়, আমাদের ভবিষ্যৎ। যদি এটাকে আমাদের ভবিষ্যৎ বানাতে চাই তবে কারুর সাথে লড়তে হবে না যে কিনা, জানেন তো, আপনি সবার সাথে লড়েন না। যখন আপনি ব্যাঙ্গালোর শহরে হাঁটেন, শুনলাম সেখানে সম্প্রতি কুকুরের সংখ্যা বেড়েছে, সম্প্রতি কিছু খবর বেরিয়েছিল, তারা সবাই আপনাদেরকে ঘেউ ঘেউ করছে, আপনি গিয়ে সবকটার সাথে লড়েন না, খালি পাত্তা দেবেন না। আপনি মজবুত করুন যেটা আমাদের কাছে মূল্যবান, আমাদের কাছে মূল্যবান যা তা মজবুত করলে তারা যা চায় তা করতে পারে, হাজার বছর ধরে তারা করে আসছেই।
but dismantling of Hindutva is
কিন্তু হিন্দুত্বের ভাঙন আমেরিকায় কোনো বিশ্ববিদ্যালয় হচ্ছে না, বরং হচ্ছে আমাদের গ্রামে গ্রামে। আর তার অন্যতম মূল কারণটা হলো যে বৈষম্য আমরা আমাদের সমাজে নিয়ে এসেছি। এটা নিয়ে যদি একসাথে কাজ করি আর এই দেওয়ালগুলোকে যদি ভেঙে ফেলি যা মানুষ হিসাবে আমাদের মধ্যে বিভেদ তৈরি করে, তাহলে নিশ্চিতভাবেই কেউ এটাকে ভাঙতে পারবে না।
সদ্গুরু, আপনি বলেন যে আমাদের কর্মের বন্ধন ত্যাগ করতে হবে, কিন্তু একই সময়ে আপনি সবাইকে খুব ইনক্লুসিভ হতে বলেন, যেই কাজই করা হোক না কেন তাতেই খুব ইনভলভ থাকতে বলেন। এই দুটো ব্যাপার একসঙ্গে কি করা সম্ভব? আপনি কি বলেন?
নমস্কার কঙ্গনা, তুমি এই দুটো ব্যাপারের মধ্যে তফাৎ করতে চাইছো কেন? কর্ম মানে হচ্ছে আমরা যা করি সেই সবের অবশিষ্ট স্মৃতিগুলো, যে কাজ শরীর, মন, আবেগ আর শক্তি দিয়ে করা হয়। আরেক কথায় বলা যায় যে এটা আমাদের অবচেতন মনে তৈরি একটা সফটওয়্যার। এটা এমন কিছু স্মৃতি যা আমাদের জীবন বিভিন্ন দিক থেকে নিয়ন্ত্রণ করে। আমাদের শারীরিক স্মৃতি আছে, মানসিক স্মৃতি আছে, আবেগের স্মৃতি আছে, আর স্মৃতির নানা শক্তির ভাগ আছে। এই সব কিছু একসঙ্গে মিলে আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করে। তো স্মৃতি মানে হলো এটা যত বড়ই হোক না কেন এর একটা নির্দিষ্ট সীমা আছে। আমাদের স্মৃতিগুলো সবই নির্দিষ্ট সীমায় আবদ্ধ। তো কর্ম হলো একটা সীমাবদ্ধতা, আর এই সীমাবদ্ধতাগুলোর মধ্যে কর্ম খুবই কার্যকরী। এটা অনেক কিছুতে সাহায্য করে। এটা আমাদের বেশ অটোমেটিক করে তোলে, যাতে আমরা অনেক কিছু সম্বন্ধে অনায়াসে প্রতিক্রিয়া দিতে পারি। কিন্তু যদি বিস্তৃত করতে হয় তাহলে সীমাবদ্ধতা সমস্যা। ধরো তুমি একটা সীমা বেছে নিয়েছো, যেমন ধরো তোমার নিজের বাড়িটা। এবার তুমি নিজেকে বিস্তৃত করতে চাইছো, খুব সোজা ব্যাপার, বাড়ি থেকে বেরোলেই হলো। কিন্তু ধরো কোনো একটা বিশেষ কারণে তোমার জীবন সংশয় দেখা দিয়েছে, তার থেকে বাঁচার জন্য তুমি তোমার চারপাশে একটা দুর্ভেদ্য দেওয়াল গড়ে তুললে, তাহলেই তুমি নিজেকে অনেক সুরক্ষিত মনে করবে। কিন্তু ধরো তোমার জীবনে কোনো ভয় নেই, তাহলে তুমি স্বাভাবিকভাবেই নিজেকে বিস্তৃত করতে চাইবে। নিজেকে বিস্তৃত করতে চাইলে এই দুর্ভেদ্য দেওয়ালটা সরিয়ে সেটা করা খুবই মুশকিল। এক্ষেত্রে বিস্তৃত না হওয়ার সম্ভাবনাই বেশি, তার কারণ সেই দেওয়াল। তো দেওয়ালটাকে কি করে অন্য কোথাও নিয়ে যাওয়া যায়?
একই রকমভাবে কর্ম বা পূর্বজন্মকৃত স্মৃতি হলো একরকম দেওয়াল যেটা আমরা তৈরি করি। যদি এটাকে না ছাড়তে পারি, যদি নিজেদের মধ্যে ইনক্লুসিভনেস না আনতে পারি। ইনক্লুসিভনেস মানে সবার সঙ্গে ভালো সম্পর্ক রাখা নয়, আমি বলছি নিজের মধ্যে ইনক্লুসিভনেস মানে নিজের মধ্যে নিজেকে নিয়োজিত করা। যেমন আমরা এখানে রয়েছি, এটা একটা জঙ্গল, এখানে গাছগুলো যা ত্যাগ করছে আমরা সেটাই গ্রহণ করছি, আমরা যেটা ত্যাগ করছি সেটা ওরা গ্রহণ করছে। কিন্তু ব্যাপারটা হলো, আমি যদি গাছের ব্যাপারে এই কথাগুলো না বলতাম তাহলে বেশিরভাগ মানুষ এটা জানতেন না। এরকম একটা ব্যাপার যে ঘটছে সেটা যদি আমরা জানি যে এরকম কোনো কিছু ঘটছে, তাহলে শুধুমাত্র এখানে বসে থাকার অভিজ্ঞতাটা আর নিঃশ্বাস নেওয়ার অভিজ্ঞতাটাই অসামান্য আনন্দদায়ক হয়ে উঠবে। কিন্তু আমরা যদি অবচেতন হই তাহলেও গাছগুলো থেকে আসা অক্সিজেন নিঃশ্বাসের সঙ্গে গ্রহণ করব, কিন্তু এইটার অভিজ্ঞতাটা পাবো না। তো ইনক্লুসিভনেস মানে একেবারে আলাদা রকমের কিছু করা নয়। আমাদের শুধু প্রকৃতি আর নিজের অস্তিত্ব সম্বন্ধে সচেতন হতে হবে, কারণ অস্তিত্ব কিন্তু একেবারে ইনক্লুসিভ। গাছের যা হয় আমাদেরও একই ব্যাপার হয়, মাটির যা হয় আমাদেরও একই ব্যাপার হয়। তুমি যেটাকে তুমি বলে ভাবছ তা কিন্তু আমরা যে মাটির ওপরে হাঁটছি এটা সেটাই। মানে ইনক্লুসিভনেস এমন কিছু নয় যা আমাদের করতে হয়। ইনক্লুসিভনেস অস্তিত্বের একটা চরিত্র। আমাদের শুধু এই ব্যাপারে সচেতন হতে হবে। কর্ম হল আমাদের অস্তিত্বের একটা চরিত্র।
You have to just become conscious of the limitations of your karmic boundaries. If this awareness comes, rest is handled by life.